নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা আলুর পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে এখানে প্রায় পাঁচশো গ্রামের বেশি হবে আটা নিয়ে নিয়েছি, এটা ময়দা না, আটা। এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, অল্প একটু আদা কুচিয়ে নিয়েছি। এখানে কালো জিরে, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সাদা তেল। বন্ধুরা, এটা পুর ভরা ঝামেলা ছাড়াই এটা আমি ময়দার সঙ্গে আলুটা মেখে দেখাবো, মেখে ভেজে দেখাবো কিভাবে আমি ভিডিওটা করছি। বন্ধুরা, আলুর পরোটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা ভালো দিন, পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, সেই দিন উপলক্ষে আমি এই আলুর পরোটাটা করে দেখাবো। স্বাদ মতো আটাতে লবণ, একটু বেশি করে লবণ দেবো, তার কারণ আলুটা পড়বে, সেদ্ধ আলুটা। অল্প পরিমাণে কালো জিরে, জিরে গুঁড়ো এক চামচা, হাফ চামচা লঙ্কা গুঁড়ো। এবার আদা কুচানো, কুচিয়ে রাখা লঙ্কা, কুচিয়ে রাখা ধনে পাতা, অল্প পরিমাণে চাট মশলা, এখানে অল্প সাদা তেল ময়ামের জন্য। আমি এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব, তারপরে সেদ্ধ করে রাখা আলুটা দেব। সেদ্ধ করে রাখা আর আমি শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি আটার সঙ্গে। এবার আমি সেদ্ধ করে রাখা, এখানে বন্ধুরা দুটো আমি আলু দিয়েছি, একটু বড় সাইজেরই আলুটা। আলুর পুট আলুটা যতটা বেশি পড়বে ততটা খেতে টেস্টি হবে এবং স্বাদ হবে, তাই আমি আলুটা একটু বেশি করে দিয়েছি। এবার আমি এটা আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এটা বন্ধুরা পুর ভরাটরা কোনো ঝামেলাই নেই, খুব ঝামেলা ছাড়াই। আমি এর আগে আলুর পুর ভরে আমি পরোটা করে দেখিয়েছি, এটা একটু সম্পূর্ণ অন্যরকমভাবে। সমস্ত কিছু ভালো করে আমার মেশানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা আলু, সমস্ত উপকরণ। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত করে ডো বানিয়ে নেব।
অল্প জল দিয়ে এটা মাখতে হবে, যেহেতু এখানে সেদ্ধ করে রাখা আলু আছে, নরম করলে হবে না। এই যে বন্ধুরা, আটাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এরকম সাইজ করে লেচি কেটে নিয়ে নিয়েছি। আপনারা বড় ছোট চাইলে যেমন খুশি তেমন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা গোল গোল করেই বেলে দেখাবো। এই যে হাতের তালু দিয়ে এরকম করে আমি লেচিটা গোল করে নিলাম। একটু অল্প পরিমাণে ময়দা দিয়ে এটা বেলে দেখাবো। এই ছোট্ট সাইজ করে আমি বেললাম, একটু ছোট ছোট করেই করলাম যাতে সেঁকাটা খুব ভালো হবে, তাহলে খুব বড় করলাম না। এটা বন্ধুরা পুরটুর একদম ঝামেলা ছাড়া তাড়াতাড়ি করা যাবে। এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তাওয়াটা আমি আগে বসে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে দেখাবো।
লাখ টাকা তোলা দেখছি দেখছি আমি দেখছি।
এই যে বন্ধুরা, এপিট ওপিট ভালো করে আমি সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ভেজে নেব, সাদা তেল দিয়ে।
কি মেগা?
এটা খুব টুপটুপে হয়ে ফুলবে না, হালকা ফুলবে, তার কারণ এটাতে লঙ্কা আছে, ধনে পাতা আছে।
এমনি খাবে না, ওকে জুস করে দিলে তখন খাবে।
এই যে ভালো করে আমি সেঁকে নিয়েছি।
ঢুকে যাবে।
একই রকমভাবে পরপর সেঁকে নেব। একই রকমভাবে আমি এপিট ওপিট সেঁকে নিয়ে এবার তেল দিয়ে সেঁকে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এই পরোটা একদম ঝামেলা ছাড়া ঘরোয়া উপকরণে খুব টেস্টি খাবার। সকালে জলখাবারেও আপনি খেতে পারেন, রাত্রে ডিনারেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই।
মন্ত্রীও খেতে বাংলা মন্ত্রী।
দেখুন বন্ধুরা, আলুর পরোটা একদম কমপ্লিট। দেখুন কতটা মুচমুচে নরম হয়েছে। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি কোনো ভুল হয় কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।